এটা কিন্তু হচ্ছে নিবেন না, আমি বারবার হচ্ছে বলে দিচ্ছি। এবার বাকিটা হচ্ছে আপনাদের ইচ্ছা। সোজা করো, পা সামনে আনো, এভাবে রিল্যাক্সে বসো, হ্যাঁ যেভাবে বসো সুন্দর করে হচ্ছে দেখেন।
পাটা একটু কাইটটা একটু কাটো।
আপনারা যারা জিজ্ঞেস করছেন যে আপু এটা কি বাচ্চাদের অ্যাপ্লাই করানো যাবে কিনা, এই যে দেখেন আমার মেয়ের বয়স হচ্ছে এগারো বছর। জাস্ট আপনাদের আমি পুরো লাইভ রিভিউ দেখাবো যে কি পরিমাণ হচ্ছে আপু এটা আপনাকে চেঞ্জ করতে পারে, আপনার স্কিন টোন কি পরিমাণ ফর্সা করতে পারে, কি পরিমাণ চেঞ্জ করতে পারে, এইটা হচ্ছে জাস্ট দেখবেন। শরীরে যদি আপু ময়লা থাকে তাহলে কিন্তু ফর্সা হওয়া যাবে না, আপনার যদি শরীর ভরা ময়লা থাকে তাহলে কিন্তু ফর্সা হতে পারবেন না। যত হাজার হাজার লাখ টাকার প্রোডাক্ট ইউজ করলেও আপু শরীর ময়লা থাকলে, এরকম ছাতার মতো ময়লা থাকলে শরীর ফর্সা হবে না। সো এই জিনিসটা ভালো করে হচ্ছে দেখে রাখেন। আর আপনার বেবিকে আপনি একদম সেফলি হচ্ছে আনারের পিলিং জেলটা অ্যাপ্লাই করাতে পারবেন, because এটা হচ্ছে আপনার ফলের তৈরি, এটা হচ্ছে আপু ফলের রস দিয়ে বানানো। আমি আবারও বলে দেই, এটা হচ্ছে ফলের রস দিয়ে বানানো। That's why আপনি একদম চোখ বন্ধ করে ইজিলি হচ্ছে আপু এটা আপনি আপনার বাচ্চাকে ইউজ করাইতে পারবেন। আমার মেয়ের আমি হাতেও অ্যাপ্লাই করাই দিব, পায়েও অ্যাপ্লাই করাই দিব, যেহেতু ওর বয়স এখনো হচ্ছে আপনার চোদ্দ হয় নাই, that's why হচ্ছে মুখে অ্যাপ্লাই করাবো না, একদম পায়ের এখান থেকে ইউজ করো। হ্যাঁ সুন্দর করে সাথে সাথে ধুয়ে দিবা, নাহলে আবার জান্নাত চিল্লাচিল্লি করবে। এই যে দেখেন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, অনেকে বলেন না যে আপু সাদা মানুষের স্কিনে কি এত ময়লা হয়? আমার মেয়ে কিন্তু ফর্সাই, বাট শ্যামলা, অনেক বেশি সাদা না, মোটামুটি হচ্ছে ফর্সাই আছে। বাট একটুখানি দেখেন আপনাদের সামনেই কিন্তু জিনিসটা অ্যাপ্লাই করছি, একদম প্রথমে লাইভে এসেই কিন্তু আপনাদের সামনে অ্যাপ্লাই করছি। স্পেশালি ভাইয়াদের জন্য হচ্ছে নিয়ে নিবেন, যে সমস্ত ভাইয়াদের ঘাড় গলায় প্রচুর পরিমাণের এরকম কালো দাগের সমস্যা আছে, যে আপু আমার ঘাড় গলা হাতে পায়ে, আমার মেয়ের দেখেন এই যে ছোটবেলা থেকে অ্যালার্জির সমস্যা, পাটা সোজা করো, একটু আগে খেলে আসছে, বাচ্চাদের সাথে খেলে আসছে, এখন হচ্ছে ম্যাডাম আসছে, এই জন্য সবগুলারে খেলাই দিছি যে যাও এখন খেলে, এখন হচ্ছে ওর ম্যাডাম আসবে, ম্যাডাম আসতে আসতে যতটুকু হচ্ছে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। সবাই ফ্রেন্ডদের নাম লিখে মেনশন করেন, পোস্ট একটা করে লাভ লাইক দিয়ে ফেলেন। যারা লাইভটা দেখতেছেন ফ্রেন্ডদের নাম লিখে মেনশন করেন, পোস্ট একটা লাভ লাইক দিয়ে ফেলেন, এন্ড হচ্ছে বেশি করে লাইভটা শেয়ার করে ফেলেন। ফ্রেন্ডদের নাম লিখে মেনশন না করলে কিন্তু কোনো গিফট হবে না, ঠিক আছে। দেখেন ফ্রেন্ডদের নাম লিখে মেনশন না করলে কোনো গিফট হবে না। যারা লাস্টে আজকে জয়েন করবে আমি কোনো গিফট দিব না, একদম একদম ওর আঙুলে দাও, একটুখানি ওর আঙুলে অ্যাপ্লাই করাও একটু জাস্ট হচ্ছে দেখেন। এরপর আমি আমরা রুনারেও হচ্ছে অ্যাপ্লাই করাবো, সমস্যা নাই, কারণ গতকালকে রুনা হচ্ছে অ্যাপ্লাই করে নাই। বাচ্চাদের আমি আপনাদের একটা কথা জাস্ট হচ্ছে আপু একটু বলি, এই যে দেখেন এই যে যে ময়লাগুলো না, অনেকে ভাবেন কি যে আপু পিলিং জেলটা কি হচ্ছে আপনার চামড়া উঠাবে। এই যে দেখেন একটু জাস্ট খেয়াল করে দেখেন, এটা এটা কিন্তু কোনো চামড়া না বা কোনো হচ্ছে আগলা ময়লা না আপু, এইটা হচ্ছে আপনার শরীরের এক্সট্রা যেই হচ্ছে লবণের কারণে আমাদের শরীরে যে ময়লাটা হয় না, ওই ময়লাটা গোসলের আগে অ্যাপ্লাই করাবেন। এটা কোনো ইচিং হবে না, পিলিং হবে না। যদি ইচিং পিলিং বা চামড়া উঠতো তাহলে কখনোই কিন্তু আমি আমার মেয়েকে অ্যাপ্লাই করাইতাম না। আপনাদের যেরকম বলছি আপু যেটা আপনি বাচ্চাকে অ্যাপ্লাই করাইতে পারবেন, দেখেন আমি কিন্তু লাইভ রিভিউ দেখাই দিতেছি মাশাআল্লাহ, যে আপনি ইজিলি আপনার বেবিকে অ্যাপ্লাই করাইতে পারবেন, ইজিলি আপনি আপনার বেবিকে অ্যাপ্লাই করাইতে পারবেন, কোনো সমস্যা নেই। যে এইখানে যাদের পা ফাটে, ছোটবেলা থেকে যাদের পা ফাটার সমস্যা আছে, আপনারা পায়ে অ্যাপ্লাই করবেন, দেখবেন পা ফাটার প্রবলেম সলভ হয়ে যাবে।
পায়ে অ্যাপ্লাই করাবেন, দেখবেন মাশাআল্লাহ পা ফাটার সমস্যা হচ্ছে সমাধান হয়ে যাবে। সবাই বেশি করে লাইভটা শেয়ার করে ফেলেন, যারা লাইভটা দেখতেছেন নিজের আইডিতে একটা শেয়ার করে ফেলেন, দশজন করে ফ্রেন্ডদের মেনশন করতে থাকেন, মেনশন করবেন তাদের তাদের থেকেই কিন্তু উইনার নেওয়া হবে। শুধুমাত্র যারা ফ্রেন্ডদের নাম লিখে মেনশন করবেন তাদের থেকেই হচ্ছে উইনার নেওয়া হবে, আদারওয়াইজ আর কোনো উইনার নেওয়া হবে না। লেট করে আজকে যারা জয়েন করবে আমি কোনো গিফট দিব না, লেট পাবলিক কোনো গিফট দেওয়া হবে না। আজকে শুধুমাত্র যারা ফার্স্ট ফার্স্ট জয়েন করতেছে, ফুল লাইভ অ্যাক্টিভ থাকবে, তাদেরই হচ্ছে নাম নিব। দেখেন পা কি পরিমাণ সাদা হয়েছে, দেখেন পাটা ধোয়ার পর আমি হাতে অ্যাপ্লাই করে দেখাই দিতেছি, বাকি প্রোডাক্ট আমরা একটু পরে দেখাবো। প্রাইস কত বলে দিচ্ছি আপু, একটা নিবেন আপনি অনেকদিন অ্যাপ্লাই করতে পারবেন। শোনেন একটা কথা বলি, এই পিলিং জেল, পিলিং জেলের কাজ কি, পিলিং জেল কি কাজ করে কেউ জানতো না। বাংলাদেশের কোনো সেলার হচ্ছে পিলিং জেল সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, কোনো ধারণা ছিল না। আমাকে দেখে দেখে এখন হচ্ছে নাইনটি পার্সেন্ট সেলাররা হচ্ছে আপু কপি করে। আমার প্রোডাক্ট যদি আপু ইফেক্টিভ না হইতো আমি কিন্তু আমার মেয়েকে অ্যাপ্লাই করে হচ্ছে দেখাইতে পারতাম না। এটা সবসময় মনে রাখেন। আম্মু দুইটা পা সোজা করো তো, দেখেন একটু জাস্ট হচ্ছে ব্রাইটনেসটা দেখেন, আমার মেয়ে কিন্তু ফর্সা, তারপরে দেখেন পায়ের ব্রাইটনেস কতটা আসছে, এটা কিন্তু ফর্সা করবে। আমি আপনাদের বলি, আপনি লোকাল চায়না দুই নাম্বার পিলিং জেল নিবেন, ওটা কিন্তু ফর্সা করবে না, ওইটা আপনাকে ফর্সা করবে না। রুনা ইয়া করো, এই যে সাবান নাও আর হচ্ছে ইয়াটা ফেশিয়াল পাফটা নিয়ে আসো, সাথে সাথে ওর পা ধোয়া দাও, নাহলে হচ্ছে চিল্লাচিল্লি করবে। এই যে দেখেন এইগুলা জাস্ট একটু দেখেন, এই যে এগুলা কি ভাই, এটা লুকানোর কোনো কিছু না, এগুলা আপনার শরীরেও হচ্ছে আছে, ঠিক আছে। বাচ্চাদের হচ্ছে সপ্তাহে একবার ইউজ করাই দিবেন। আমি আবারও বলি, একদম হচ্ছে হাঁটুতে যাদের, এখনো হাঁটু দেখাবে না, আমার মেয়ে ওমরা করছে হাঁটু দেখাবে না, সরি, একদম হাঁটু পর্যন্ত অ্যাপ্লাই করবেন। হাঁটু থেকে শুরু করে রানে প্লাস হচ্ছে আপনার হচ্ছে এই যে হাঁটুর চিপায় যে হচ্ছে আপনার কালো দাগ থাকে না, দেখবেন হাঁটুর চিপায় হচ্ছে কালো দাগ থাকে, ওইখানে পর্যন্ত হচ্ছে আপু অ্যাপ্লাই করবেন। আর ইউজ করানোর পরে গোসলের সময় অ্যাপ্লাই করাবেন, সাথে সাথে ধোয়ায় দিবেন, না হলে কিন্তু এই যে ময়লাগুলো এগুলা কিন্তু আঠা লবণ, এটা হচ্ছে আঠা লবণ, এটা কিন্তু লেগে থাকবে স্কিনে, পরে কিন্তু আপনার কষ্ট হয়ে যাবে উঠাইতে। That's why হচ্ছে আপু সাথে সাথে আপনাকে এটা হচ্ছে রিমুভ করে ফেলতে হবে। পাঁচ মিনিট বেশি ডলবেন না। আমি আবারও বলে দেই, কোনো ইচিং হবে না, পিলিং হবে না, কোনো ব্যথা পাবে না, কিচ্ছু হবে না আপু। তোমার সাথে কথা বলতে চাই, ইনশাল্লাহ কথা বলতে পারবেন আপু, কোনো সমস্যা নাই। দাও এবার দেখেন আমরা পাটা আগে ধোয়াই নেই, এরপরে হাতে যে দেখেন এগুলা কি ময়লা দেখেন, এর পাটা ধোয়ায় জাস্ট হচ্ছে দেখাই দিই এটা কি কি কাজ করবে। এখানে দেখেন সুন্দরভাবে লিখে দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপু এটা কত বড় দেখেন, তিনশো বিশ এম এল, তিনশো বিশ এম এল এর একটা পিলিং জেল। এটা হচ্ছে ফলের রস দিয়ে বানানো, ঠিক আছে, আনারের যে খসাটা এটা দিয়ে হচ্ছে আপু বানানো। পিলিং জেলটা কি ফেসে ইউজ করা যাবে? হ্যাঁ আপু, আজকে হচ্ছে গতকালকে রুনার তিন দিন ধরে রুনার ফেসে অ্যাপ্লাই করি না, দেখেন ওর স্কিন আজকে তৈলাক্ত কাজ করতে করতে, মানে কালকে লাইভের পরে ওরা পাগল হয়ে গেছে আপু অর্ডার নিতে নিতে, কালকে লাইভের পরে ওরা পাগল হয়ে গেছে অর্ডার নিতে নিতে। That's why হচ্ছে আপু আজকে লাইভে ওরে আমি মুখে অ্যাপ্লাই করে দেখাই দিব, সমস্যা নাই। ওর হচ্ছে আমার জান্নাতের হচ্ছে পাটা ক্লিন করা হোক, এরপরে হচ্ছে ওর মুখে আমি অ্যাপ্লাই করে দেখাই দিতেছি। সাবান দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলবেন, বারবার বলে দেই। আচ্ছা আপু দামটা বলেন। হ্যাঁ পুরা বাংলাদেশ এক টাকায় পাবেন, এখন আসেন, প্রত্যেকদিন কাদের কাদের হচ্ছে পুরা বাংলাদেশ এক টাকায় ডেলিভারি দিচ্ছি। যারা নিজের আইডিতে একটা করে শেয়ার করে শেয়ারের স্ক্রিনশটটা ইনবক্সে দিবেন যে এই যে আপু আমি নিজের আইডিতে শেয়ার করেছি, এই শেয়ারের স্ক্রিনশটটা যারা ইনবক্সে দিবেন শুধুমাত্র তারা পুরা বাংলাদেশ এক টাকায় ডেলিভারি চার্জ পাবেন। প্লাস হচ্ছে এটা অফার প্রাইজে পাবেন, প্লাস হচ্ছে অফার প্রাইজে পাবেন পুরা বাংলাদেশ মাত্র এক টাকা। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, পুরা বাংলাদেশ কেউ আপনাকে এক টাকায় ডেলিভারি দিবে না আপু, আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, পুরা বাংলাদেশ কেউ আপনাকে এক টাকায় ডেলিভারি দিবে না। আমরা ঢাকা প্লাস ঢাকার বাইরে ফুল বাংলাদেশ এক টাকায় হচ্ছে ডেলিভারি দিব। শুধুমাত্র কি করতে হবে, আপনাকে নিজের আইডিতে একটা শেয়ার করে ওটার স্ক্রিনশটটা ইনবক্সে দিবেন যে এই যে আপু আমি শেয়ার করেছি, আমাকে এক টাকা এখন ডেলিভারি দিয়ে দেন। রিমা আপু লাইভে বলছে এটা অফার প্লাস হচ্ছে এক টাকা। আর পিলিং জেলটা আমি বারবার হচ্ছে আপনাদের দেখাই দিই, দেখেন আপনারা বাহিরে দেখবেন অনলাইনে আমি ছাড়া পিলিং জেলের কাজ কেউ দেখায় নাই, আমাকে দেখে দেখে হচ্ছে অন্যান্য সেলাররা শিখছে যে কিভাবে পিলিং জেল ইউজ করতে হয়, পিলিং জেল কিভাবে ইউজ করতে হয় আমাকে দেখে অন্যান্য সেলাররা শিখছে। বাট বিষয়টা হচ্ছে তাদেরগুলা কিন্তু ফলেন না। আপনি একটা জিনিস মুখে অ্যাপ্লাই করবেন, আপনাকে চোদ্দ বার চিন্তা করতে হবে এটা মুখে অ্যাপ্লাই করার জন্য, চোদ্দ বার চিন্তা করতে হবে যে আমি যে প্রোডাক্টটা মুখে অ্যাপ্লাই করবো এটা আমার জন্য কতটা সুইটেবল হবে। সো এইটা মাথায় রেখে তারপরে হচ্ছে আপু অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? এটা ফলের রস দিয়ে বানানো, ইভেন একজন স্কিন কেয়ার ডক্টরের। দেখেন এবার আমি আমার মেয়ের পাটা দেখাই দিই, এরপর আমরা ফেসে চলে যাব। আমি পাটা উঠাও, দেখেন একটু জাস্ট হচ্ছে চেঞ্জটা দেখেন। আপনি আপনার বাসার বাচ্চা কাচ্চা বুড়া করা জুয়ান প্রত্যেকটা পার্সনকে হচ্ছে এটা ইউজ করাইতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে কি এই যে যাইতেছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, সরি রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, দুটা পাঁচশো করো। রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়, পুরা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র হচ্ছে এক টাকা। আপু আমি এটা নিব, সমস্যা নাই, পেজে অর্ডার করে ফেলবেন। যদি নিজের আইডিতে একটা শেয়ার করেন তাহলে এক টাকায় পাবেন, যদি নিজের আইডিতে শেয়ার করেন তাহলে মাত্র এক টাকায় হচ্ছে ডেলিভারি পাবেন ফুল বাংলাদেশ। এবার আপনারা দেখে বলেন যে চেঞ্জ কি বোঝা যাচ্ছে, একটু জাস্ট হচ্ছে দেখে বলেন। আমি আবারও বলি, ও কিন্তু কালো না, আমার মেয়ে কিন্তু কালো না, মাশাআল্লাহ হচ্ছে ফর্সাই আছে, বাট এইটুকু জাস্ট হচ্ছে একটু বলেন যে বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না, জাস্ট এইটা আমাকে বলেন যে হ্যাঁ আপু বোঝা যাচ্ছে বা হচ্ছে বোঝা যাচ্ছে না, তাহলেই হবে, আর কিছু হচ্ছে বলতে হবে না। বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে না, চেঞ্জটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন জাস্ট চেঞ্জটা দেখেন। আচ্ছা যাও তোমার ম্যাডাম আসছে, চলে যাও। এবার আসেন মুখে কিভাবে অ্যাপ্লাই করবেন এটা আমি দেখাই দিই। আগে আমরা মুখে দিয়ে দুইটা মিনিট হচ্ছে রেখে দিই, মুখে অ্যাপ্লাই করো। পিলিং জেলটা মুখে কিভাবে অ্যাপ্লাই করবেন এটা হচ্ছে দেখেন, মুখে দিয়ে জাস্ট আমরা দুইটা মিনিট রেখে দিই, এরপরে হচ্ছে আবার আমরা হচ্ছে বডিতে হচ্ছে চলে যাব। এটা আপনি পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? পা থেকে মাথা পর্যন্ত ফুল ইউজ করতে পারবেন, একদম ফুল। আপনার হাতে পায়ে ঘাড়ে গলায় যত কালো দাগ ছোপের সমস্যা আছে মুখে দিয়ে এভাবে হচ্ছে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিবেন আপুরা।
সরি তিরিশ সেকেন্ড রেখে দিবেন, বেশি রাখার দরকার নাই। আই ক্রিম কত টাকা? আই ক্রিম না আপু, যদি চোখের ওপর নিচে কালো দাগ থাকে তাহলে সুদিং জেল অ্যাপ্লাই করবেন। আমাদের রোজ জেলটা লাগাবেন, ওটাতেই আপনার কাজ হয়ে যাবে। সুদিং জেল অ্যাপ্লাই করবেন। দেখেন এই যে লাগাইছে না, মুখে লাগাইছে, কিভাবে মুখে লাগাইতে হয়, যে মুখে লাগানো যাবে কিনা এটা আপনাদের দেখাই। মুখে লাগায়া জাস্ট আপনি হচ্ছে আপু এটা তিরিশটা সেকেন্ড রেখে দিবেন, বেশি সময় রাখার হচ্ছে আপু দরকার নাই। তিরিশ সেকেন্ডের মধ্যে কি হবে, আমাদের যেই, হ্যাঁ একটু গালে দাও, এই গালে দাও, গলায় দিয়ে ফেলো, আমাদের যে মুখের অতিরিক্ত ময়লাটা আছে বা আমাদের যেই ঘামটা আছে, এটা আস্তে আস্তে কি হবে আপনার চুম্বকের মতো হচ্ছে নিয়ে আসবে। যে দেখেন ও ডলতেছে, ময়লা উঠতেছে। যারা অনেক বেশি ঘামেন না, যে আপু আমি প্রচুর ঘামি, আপনার এই ঘামটাকে খুব ভালোভাবে হচ্ছে আপু এটা রিমুভ করে ফেলবে। আপনার স্কিনের ঘামটাকে খুব ভালোভাবে হচ্ছে রিমুভ করে ফেলবে। আপনি অনলি এটা তিরিশ সেকেন্ড দিয়ে আগে রেখে দিবেন, এরপরে হচ্ছে আপু আপনি ডলাডলি করবেন। রেখে দাও, পরে ডলবো আমরা, সমস্যা নাই। এই যে দেখেন জাস্ট ময়লাটা দেখেন, মুখে কিভাবে মুখ থেকে ময়লা উঠে এটাও দেখাচ্ছি। ফেস প্লাস ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন। রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। নিজের আইডিতে একটা শেয়ার করলে আপনি ডেলিভারি পেয়ে যাবেন মাত্র হচ্ছে এক টাকায়। এই যে আমার মেয়ে হচ্ছে ইউজ করে গেছে, দেখেন একদম ফ্লোর পর্যন্ত। এরপর আমরা হচ্ছে মুখে যাবো। এই যে দেখেন ওর ময়লাগুলো আগলা আগলা হয়ে গেছে। যখন এটা ইউজ করবেন আপনার হবে কি, দিয়ে রাখলে এই যে দেখেন আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন, দেখছেন আমি দেখেন এই যে বলবেন যে আপু কিছু লাগানো, এই যে দেখেন আমি আপনাদের কাঁচায় দেখাইতেছি, কাঁচায় জাস্ট হচ্ছে ময়লাগুলো দেখাইলাম। এটা প্রত্যেকটা মানুষের শরীরে হচ্ছে থাকে। আপনার আম্মুকে দিতে পারবেন, আপনার হচ্ছে বয়স্ক মানুষ যারা আছে যে আপনার হচ্ছে অত ডলাডলি করতে পারে না, বয়স্ক মানুষকেও হচ্ছে অ্যাপ্লাই করাইতে পারবেন। চোখের নিচে কালো দাগের জন্য এই জেলটা নিয়ে নেবেন আপু, আমাদের রোজ জেলটা অ্যাপ্লাই করবেন। যাদের চোখের ওপর নিচে অনেক বেশি কালো দাগের সমস্যা, রোজ জেলটা অ্যাপ্লাই করবেন, চোখের ওপর নিচের কালো দাগ চলে যাবে। চোখের ওপর নিচের কালো দাগ প্লাস হচ্ছে আপনার বয়সের একটা ছাপ বা বয়সের একটা ভাব, এই টাইপের যত প্রবলেম আছে রোজ জেল দিবেন, দিনে একবার করে হচ্ছে লাগাবেন ফুল ফেসে। আর হচ্ছে আপনার স্কিনে মানে চোখের ওপর নিচে দিনে দুবার অ্যাপ্লাই করবেন, চোখের ওপর নিচে দুবার অ্যাপ্লাই করবেন, ফুল ফেসে জাস্ট হচ্ছে একবার দিবেন, দেখবেন মাশাআল্লাহ আপনার চোখের ওপর নিচে যত কালো দাগের সমস্যা আছে সব চলে যাবে। স্কিনটাও কিন্তু আপনার অনেক বেশি সাদা ফর্সা করে ফেলবে। এটার থেকে বেস্ট রিভিউ দেখেন, একটু উঁচা করো, পায়ে একদম হচ্ছে ইয়া পর্যন্ত দাও, হ্যাঁ এরকম গুছাও, দেখেন জাস্ট দেখেন। আর একটু নাও ক্রিমটা একটু। আমার কথা হয়েছে ভাই, রিভিউ না দেখে হচ্ছে আপনাদের অর্ডার করার দরকার নাই, আগে live রিভিউ দেখবেন তারপরে হচ্ছে অর্ডার করবেন। রিভিউ না দেখে হচ্ছে অর্ডার করার দরকার নাই। এটা আমরা ছাড়া পুরা বাংলাদেশে আপনাকে হচ্ছে আর এক পিসও হচ্ছে কেউ দিতে পারবে না, একদম হচ্ছে প্রমিস। আমরা ছাড়া পুরা বাংলাদেশে এক পিস হচ্ছে আপনাকে কেউ দিতে পারবে না। অন্য অন্যগুলা পাবেন, ফেকটা পাবেন, বাট যেটা হচ্ছে আপনার অরিজিনাল হচ্ছে ইয়ার কি বলে আপনার একদম অরিজিনাল হচ্ছে ফলের রস দিয়ে তৈরি, এটা শুধু হচ্ছে এই আনারেরটাই। আর এই যে আমি বললাম যে একটা জিনিস মুখে লাগাবেন, যদি আইওসি সার্টিফাইড না হয়, পিলিং জেল বলে কথা, এটা মেস্তাও কুচ কমে যাবে আপু। আপনি আপনার মেস্তার স্কিনে লাগাবেন, আপনার থার্টি পার্সেন্ট মেস্তা চলে যাবে প্রথমবার ইউজে, সরি ফিফটি পার্সেন্ট মেস্তা চলে যাবে আপনার।